হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, তোমাদেরকে আগে এই চারটে ঠাকুর দেখিয়েছিলাম, আর আজকে কিন্তু তোমাদেরকে দেখাতে চলেছি ভয়ঙ্কর, মানে ভয়ঙ্কর, মানে একটা ভূতের মতো প্যান্ডেল করেছে, আর এত সুন্দর সিনগুলো করেছে না কি বলবো। মানে তোমার যে ভূতের মতো একটা ফটো তুলে, মানে নর্মালি একটা ফটো তুলে রেখে দিয়েছি মুখের ঘোমটা দিয়ে, ঠিক আছে, সেটারই একটা স্ক্যান টাইপের করতে হবে। যারা যারা স্ক্যান করবে নেট ফুল স্পিডে থাকবে তারাই দেখতে পাবে, তাছাড়া কেউ দেখতে পাবে না, ঠিক আছে। তোমার ভিতরে গেলেই দেখা যাবে পুরো ফুল স্ক্যানটা করলে ওরা না ফোনের ভিতরে হাঁটা মানে দাঁড়িয়ে আছে দেখতে পাবে নর্মালি, আর ফোনের ভিতরে তুমি দেখতে পাবে স্ক্যান করলে যে ওরা হাঁটা চলা করছে বা মাথা ঘোরাচ্ছে, এইসবই কিন্তু হচ্ছে, ঠিক আছে। আর এত সুন্দর করেছি। আর উপরটা মানে যেতে গেলে যে উপরটা দেখো চুল টাইপের, মানে মানুষের চুল টাইপের ঘন্টাটা করেছি, কি সুন্দর অসাধারণ। আর হলো তোমার এই লাইটিং, মানে তোমার যেতে গেলেও গা হাত পা কাটা দেবে, আমার তো খুব ভয় লাগছিল। তো আমি তোমার দাদাভাইকে হাত ধরে তারপরে গেছি, নাহলে আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। তারপরে দেখো একটা ভাঙা গাড়ি, মানে অ্যাক্সিডেন্ট হওয়ার গাড়িটাও কিন্তু এখানে রেখে দিয়েছি, এমন অন্য কিছু রাখিনি। দেখো পুরো ভূতের সিন। আর এইখানটাই দেখো প্রত্যেকটা কাগজের ভিতরে কিন্তু স্ক্যান টাইপের, আমি তোমাদের বললাম যে স্ক্যান না করলে কিন্তু কিছুই হবে না, স্ক্যানটা করলেই ওখানে দেখো বড় বড় ফটো দিয়ে দিয়েছে। একটা ফটো হলো একটা মেয়ের বিয়ে হয়ে গেছে, ঘোমটা দিয়ে আছে, সেটা তুমি যদি স্ক্যান করো তাহলে তোমার স্ক্যানে ফোনে দেখাবে যে ঘোমটাটা তুলে মেয়েটা দেখাচ্ছে, মানে ঘুম মাথাটা ঘুরছে। আবার একটা দেখাচ্ছে যে বিয়ে হচ্ছে স্বামী স্ত্রীর, বউ নেই, মানে ভিডিওতে দেখাচ্ছে বউ নেই, তুমি স্ক্যান করলে দেখতে পাবে বউকে, মানে এত সুন্দর করেছে। তারপরে চলো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাই, ঠিক আছে। আমি ওখানে যে ভিডিও করছিলাম সেটারই ইটা দিচ্ছি, তো চলো। এখান থেকে দেখে নিও। এটা নড়ছে না তো,
আরে ফ্রি ওয়াইফাই আছে তো এখানে।
এটাও নড়বে?
চালা দিয়ে
কই নড়ছে না তো?
<laughs>
এ গোড়া।
কি সুন্দর হাওয়া। ওইটা দেখ, ওটা মুখ দেখতে পাবো।
বই ঢুকিয়ে রেখে দিয়েছে।
গাইস দেখো, এটা বই। এই দেখ, প্রত্যেকটা এতেই বই আছে। হ্যাঁ, প্রত্যেকটা বই এতে ঢুকিয়ে দিয়েছে, প্রত্যেকটা বই ঢুকিয়ে দিয়েছে বই। ওইটা তোলো, ওইটা। লঙ্কা লেবু, রক্ত পড়ছে।
দূরে চলে গেল লোকের হাতে। সামনের ছবিটা তুলে না, বাঁদিকে বাঁদিকে। ভালো হ্যাঁ, খেয়ে এসছি, খেয়ে এসছি।
বন্ধুরা, আরেকটা প্যান্ডেলে ঢুকে গেছি। আর এই প্যান্ডেলে কিন্তু মানে আগে যা যা পুরনো জিনিস আমাদের ব্যবহার হতো, মানে ইউজ করা হতো, সব কিছু এই প্যান্ডেলে কিন্তু ধরে তুলে ধরেছি। আর 5 টাকা দাম মানে 2 টাকা দামের কেক থেকে শুরু করে অনেক যাবতীয় অনেক কিছু, অনেক কিছু কেক, তারপরে প্রজাপতি বিস্কুট, তারপরে দেখো এখানে পুরো মানে কাচের বয়মে থাকতো সেইগুলো তুলে ধরেছে। কি সুন্দর অসাধারণ লাগছে। আর ভিডিওটা মানে তোমার মা দুর্গাটা দেখাচ্ছি, তো চলো, অসাধারণ, সত্যি বলছি এতটা সুন্দরভাবে তুলে ধরেছে না এই ঠাকুরটা, কি বলবো। তো চলো তোমাদেরকে মা দুর্গাটা দেখাই।
মা, কাঁদে যদি সন্তান, কাঁদে মায়ের প্রাণ, নও তুমি পাষাণ, করো তা প্রমাণ, দেখো তোমার কি মহিমা। মাগো, নও তুমি শুধু যে প্রতিমা। নারী যে হোকাল পরকাল স্বামী, তুমি তো জানো মা অন্তর জামি। নারীর যে হোকাল পরকাল স্বামী, তুমি তো জানো মা অন্তর জামি। তোমারই ভক্ত হয়ে সারাটা জীবনে পড়ে আছে আমি যে মা তোমারই চরণে। এ সিঁদুর কেড়ে নিতে পারো না, এ শাখা ভেঙে দিতে পারো না। মা গো, না তুমি শুধু যে প্রতিমা। দুঃখ হারিণী তুমি জগতারি।
বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্ত স্কিপ করছি। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর ভূতের এই সিনটা কেমন হয়েছে আর ইটের এই মন্দিরটা মানে প্রতিমাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো আজকে আমি তোমাদেরকে তিনটে ভিডিও শেয়ার করলাম, তিনটে প্রতিমা। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত স্কিপ করছি। টাটা, সবাই ভালো থাকবে।